নমস্কার, আজকে খুব সুন্দর একটা অঙ্ক নিয়ে হাজির হয়েছি। একটা না দুটো অঙ্ক দেখো, দুটো সমীকরণ। সমীকরণ দুটোর মধ্যে পার্থক্য কি সেটা আমি আজকে বোঝাবো। একটা সমীকরণ আছে x square by x সমান 6। এই সমীকরণটির বীজ অবলিক দিয়ে আছে বীজ দ্বয়। এই সমীকরণটা বীজ পাবো মানে একটি বীজ পাবো না দুটো বীজ পাবো? অপশনগুলো দেওয়া আছে 0 6, 0 6 আর -6। সেম টাইপেরই আরেকটা সমীকরণ আছে দেখো, এক্স স্কোয়ার সমান 6x। সমীকরণটির এটারও অপশান আছে বীজ অবলিক দিয়ে বীজ দ্বয়। তাহলে এর কি হবে, একটা বীজ হবে না দুটো বীজ হবে? অপশান একই, সেম অপশান দেখো 0 6, 0 6 আর -6। তো প্রথমে আমি ওপরের যে সমীকরণটা সেটা বোঝাই। দেখো সমীকরণ দুটো দেখতে কিন্তু অনেকটা কাছাকাছি, কিন্তু এদের মধ্যে অনেক তফাৎ, বিস্তর ফারাক আছে সমীকরণ দুটোর মধ্যে। প্রথম সমীকরণটা কি আছে, এক্স স্কোয়ার বাই এক্স সমান 6। তো দেখে বুঝতে পারছো এক্স স্কোয়ার বাই এক্স আছে। তো এখান থেকে যদি আমি অপশনগুলো দিয়ে চেক করি তাহলে তোমাদের হয়তো বুঝতে সুবিধা হবে। যদি আমি 0 বসাই তাহলে দেখো 0 square by 0, 0 square by 0 হচ্ছে, মানে এ নাম্বার অপশনটা যদি অ্যান্সার হয় 0 স্কোয়ার বাই 0, তাহলে কিন্তু 0 স্কোয়ার মানে 0, 0 বাই 0 এর মান কি হয়, অসংজ্ঞাত বা অর্থহীন। 0কে 0 দিয়ে কখনো ভাগ করা যায় না। তার মানে কি এক্স স্কোয়ার বাই এক্স সমান 6। এটাকে আমি সমাধান করব কিভাবে, এক্স স্কোয়ারকে লিখব x into x by x সমান 6। এবার আমরা এক্স এক্স কেটে দেব, এবার কাটতে পারবো। যে কোনো অঙ্কের ক্ষেত্রে দেখবে যখনই আমরা ভগ্নাংশের লব হর এরকম এক্স এক্স কেটে দিই তখন কিন্তু পাশে লিখে দেওয়া হয় এক্স not equal 0, কারণ 0 আর 0 কাটা যায় না। তাহলে বুঝতেই পারছো এক্সের মান পাচ্ছি 6, মানে 0 নয়, অর্থাৎ এটা কিন্তু কোনো দ্বিঘাত সমীকরণ থাকছে না, এটা একঘাত সমীকরণ, অর্থাৎ এক্সের আমরা একটাই মান পাবো, সেটা হচ্ছে 6। দেখো চেক করে দেখতে পারো 6 স্কোয়ার 36 বাই 6, মানে 6 দিয়ে 36কে কাটলে 6 পাচ্ছি। তাহলে এই সমীকরণটির একটাই বীজ হবে, বীজ দ্বয় হবে না, এই একটা বীজ হবে, সেটা কত হচ্ছে 6 হচ্ছে, 0 কিন্তু হচ্ছে না, এই যে 0 6 এটা হবে না, -6ও হচ্ছে না। তাহলে আর সহজে বুঝতে পারছো এক্স স্কোয়ার বাই এক্স এটা একটা একঘাত সমীকরণ, এটা কিন্তু দ্বিঘাত সমীকরণ নয়, যতই এক্সের পাওয়ার 2 থাক না কেন, কারণ এক্স আর এক্স কেটে যাচ্ছে, যেহেতু এক্সটা 0 হওয়া চলবে না, এক্স যদি 0 হয়ে যায়, নিচে 0 থাকলে 0 দিয়ে আমরা কাউকে ভাগ করতে পারি না, অসংজ্ঞাত হয়ে যায়, সেই জন্য এক্সের মানটা 0 হচ্ছে না, অর্থাৎ কেটে কুটে এক্স সমান 6, অর্থাৎ এটা একটা একঘাত সমীকরণ হলো, এর বীজ একটাই। এবার চলে আসি পরের সমীকরণটাতে, সেটাতে কি আছে এক্স স্কোয়ার সমান 6x। এটা দেখো চেক করি, এক্স স্কোয়ার সমান 6 এক্স, এটা কিভাবে সমাধান করব? দেখো আমি এক্সটাকে বাম দিকে নিয়ে আসি, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 6 এক্স সমান 0। দেখো দুটো পদ থেকে আমি এক্স কমন নিতে পারবো, তাহলে কি থাকবে? এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে এক্স মাইনাস 6 সমান 0। দুটো রাশির গুণফল 0 হলে হয় তারা প্রত্যেকেই 0 হবে, নচেত একটা একটা করে 0 হবে। তাহলে আমরা এক্স সমান 0 অথবা এক্স মাইনাস 6 সমান 0। তাহলে এক্স সমান 0 পেয়েছি, আবার এখান থেকে পাচ্ছি 6। তাহলে দেখো এক্সের দুটো মান পেলাম, একটা 0 আর একটা 6। তার মানে এটা কিন্তু দ্বিঘাত সমীকরণ। আমি এখানে বসিয়ে চেক করে দেখতে পারি, 0 স্কোয়ার সমান 6 ইন্টু 0 মানে 0 সমান 0, 0 বসিয়ে সিদ্ধ করছে। আবার যদি 6 বসাই, 6 স্কোয়ার 36, আবার দেখো 6x মানে 6 ইন্টু 6 সেটাও হচ্ছে 36। তাহলে এক্স স্কোয়ার সমান 6 এক্স এই সমীকরণের কিন্তু বীজ দ্বয় হবে, একটা 0 আর একটা হচ্ছে 6। এই যে তফাৎটা আশা করছি তোমাদের আমি বোঝাতে পারলাম, আমার চেষ্টা মতো সাধ্য মতো আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। ধন্যবাদ।